হ্যাঁ, জানতে চাচ্ছিলাম যে সামনের সংসদ নির্বাচনে কি ভাবছেন, কোন দলকে ক্ষমতায় পাঠাবেন?
জি, আসলে এমনই একটা দল চাই যারা সুন্দর সুষ্ঠুভাবে বাংলাদেশটা চলে এবং সবাই আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। রাহাজানি, ছিনতাই, খুন, মায়ের ধর, অ্যাক্সিডেন্ট, জ্বালাও পোড়াও এগুলো জানি না হয়। আমরা সবসময়ের জন্য আল্লাহর কাছে এই দোয়াটাই মানে ফরিয়াদ করি যে আমাদের এমন একজন প্রার্থী পাঠাও, আমাদের বরিশাল পটুয়াখালী আমার সদর থানা, আমরা চাই এমন একজন ব্যক্তি আসুক, এই প্রত্যাশাই করি।
এখন তো বাংলাদেশে ধরেন জামায়াত ইসলাম আর BNP ছাড়া তো বর্তমানে সামনে তো বড় কোনো দল দেখতেছি না।
জামাত ইসলাম তারা তো আল্লাহ আল্লাহ রাসুলের পক্ষে তারা কাজ করছে এবং এই ভালো, এ দলের আমরা তো সবাই ই করি। এবং BNP তারাও খারাপ না, তারাও তো বিগত পিছনে অনেক বছর ভালোই তারা দেশ চালাইছিল।
ভবিষ্যৎ পরিকল্পনা কাদের হাতে দিবেন দেশ? আপনি কাদের হাতে দিবেন? আপনার ভোট কাকে দিবেন বলেন?
আসলে দেখেন, এইভাবে পার্সোনাল কথা তো বলাটা তো ঠিক হবে না, ভোট তো যার যার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
আমি পটুয়াখালী,
পটুয়াখালী কোন থানা?
বাউফল থানা।
বাউফল। আচ্ছা, কি ভাবছেন, কেমন সরকার গঠন করতেছেন দেশে? ইসলামী সরকার না জাতীয়তাবাদী সরকার?
ভাবতাছি তো অনেক কিছু, কিন্তু আমাকে উচিত যে একবার জামাত, মানে জামাতরে সুযোগ দেওয়া উচিত, মানে ইসলামী আন্দোলন রে একবার সুযোগ দেওয়া উচিত।
জামাতের সুযোগ দেওয়া উচিত,
আমরা তো সবারই সুযোগ দিছি, হ্যাঁ, সবাই তো ভালো চরিত্র দেখাইছে।
সুযোগ দেওয়া উচিত, সুযোগ দিচ্ছেন। আপনার সিটে জামাতের প্রার্থী কে পটুয়াখালীতে?
আমি সঠিক বলতে পারি না, কিন্তু আমি যাই না তো তেমন একটা দেশে।
শফিকুল ইসলাম মাসুদ। শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী 2, বাউফল।
জি,
বাউফল কোন জায়গা বাড়ি?
আদাবাড়ি ইউনিয়ন।
আদাবাড়ি ইউনিয়ন। নাজিরপুর ইউনিয়ন, মদনপুর ইউনিয়ন শফিকুল ইসলাম মাসুদের বাড়ি, তা চিনেন না কেন?
আমি বাড়িতে তেমন একটা যাই না।
এবার সে কিন্তু ওখানে প্রার্থী হবে, প্রার্থী হয়েছে এবং সে মনে হয় নির্বাচিত হবে মনে হচ্ছে।
হয়তো।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছিলাম আপনি কোন এলাকার ভোটার?
আমি তো কুমিল্লার ভোটার।
কুমিল্লার ভোটার। আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে সামনে একটা জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, তাই না? তো কি ভাবছেন, কেমন দল বা কেমন সরকার চান বাংলাদেশে ভবিষ্যতে?
সে ভালো হইব তারাই ভোট দেবো।
না, চা খাইতে পারেন, অসুবিধা নেই, খানার কথা বলেন, সমস্যা নেই। আমার যে ভালো হবে, এই ভালোটা তো আপনাকে বাঁচতে হবে। যে আমরা তো বিগত দিনে অনেক কিছু দেখছেন, তাই না? এখন সামনে কেমন দলকে প্রত্যাশা করেন?
চেষ্টা তো করি যে ভালোই আসুক, ভালো আসুক, যে আসবে যারে ভালো লাগবে আর সবার জরুরি যারা আসবে তারাই ভোট দেবো। তুমি এখন আন্দাজে
মানে স্পেসিফিক ভাবে ভাবেন নাই যে BNP কে ক্ষমতা দিলে ভালো হতে পারে বা জামাতকে দিলে ভালো হতে পারে, ভাবেন নাই না?
না।
আচ্ছা, ধন্যবাদ। দেখি অন্য কাউকে দেখি। আপনি কথা বলবেন না? এই যে সে কথা বলবে। আগামীতে তো ভোট দিবেন না?
ইনশাল্লাহ।
কোন এলাকার ভোটার আপনি?
এটা নোয়াখালী বর্ডার।
নোয়াখালীর ভোটার। কোন দলকে ক্ষমতা বাড়াইতে চান?
বর্তমানে যে পরিস্থিতি আমি দেখতেছি এখন জামাত ছাড়া কোনো উপায় নাই।
জামাত ছাড়া কোনো উপায় নাই।
বাইশতলে যাবার, নইলে আওয়ামী লীগও এই অবস্থা, BNP এই অবস্থা, সব চাঁদাবাজ। তবে হবে BNP তে আপনার নির্বাচন না আইবার আগে, ক্ষমতা না আইবার আগে সব দিকে চাঁদাবাজি ওইটা এটা শুরু করে দিছে। জামাত আইলে বাংলাদেশে মুসলমানের সংখ্যা হয়েছে বেশি, এই জন্য জামাতকে আমি ভালোবাসি, এই জন্য জামাতের দরকার এখন।
ক্ষমতায়।
বর্তমান পরিস্থিতি।
ধন্যবাদ আপনাকে। ভালো আছেন আপনি? তো জানতে চাচ্ছিলাম আপনি কোন এলাকার ভোটার?
আছি ভালো। হয়েছে পটুয়াখালী।
পটুয়াখালী, আমার অঞ্চলের ভোটার। যাই হোক, এখন সামনে তো একটা নির্বাচন আসতেছে, তাই না?
জি জি অবশ্যই।
ভোট তো দিবেন। কেমন প্রার্থী চান বা কেমন দলকে ক্ষমতা দিতে চান যারা দেশ ভালো চালাবে, ভালো করবে?
আমরা জাতীয়তাবাদী BNP কে ভালো।
BNP কে চান? তো BNP তে গত এক বছরে যে চাঁদাবাজির লাগে যে চ্যাম্পিয়ন হইলো বাংলাদেশে, তো চাঁদাবাজি দল ক্ষমতা আসলে কি আরো ভালো করবে? তার চাঁদাবাজি বাড়াই দিবে।
আমি তো দেখি নাই কোনো চাঁদাবাজি করতে, আমার চোখে তো আমি দেখি নাই।
দেখেন নাই? তা আমরা যে নিউজগুলো করছি এগুলো তাহলে ভুয়া।
কারণ আপনারা কিভাবে, আপনারা অন্য অন্য দলের করেও তো এই যে দলের নাম দিতে পারে, দোষ দিতে পারে।
তাই? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নির্বাচন আসছে, তাই না?
জি।
কোন দলকে ক্ষমতা পাঠালে দেশ ভালো চলবে?
জামাত ইসলাম যাইলে ভালো হইব দেশ।
কেন মনে হলো আমরা জামাত ইসলাম এলে ভালো হইব?
হ্যাঁ,
কেন মনে হলো এটা যে জামাত এলে ভালো হবে?
কেন মনে হইলো, মনে করেন গিয়া এরা দেখতাছি সবকিছু ঠিকঠাক ভাবে করতেছে, রাস্তায় মাদ্রাসার ছাত্র অন্য ট্রাফিক ডিউটি করতেছে।
তারা ভালো করবে না, তারা দুর্নীতি করবে না।
জি, দুর্নীতি করবে না।
ধন্যবাদ আপনাকে। আছেন কোন এলাকার ভোটার আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কুড়িগ্রাম নাগেশ্বরী থানা, কচাড়া থানা।
কুড়িগ্রামের ভোটার। সামনে তো একটা নির্বাচন আসতেছে, ভোট তো দিবেন নাকি?
জি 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 জি।
কোন দলকে ক্ষমতায় দিলে বা ক্ষমতায় পাঠাইলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
ইসলামী, ইসলামী
ইসলামী দল, জামায়াত ইসলামী বাংলাদেশ।
বাংলাদেশ।
কেন ভোট দিবেন তাদেরকে? তারা ভালো করতে পারবে?
তারা ভালো, মানে তারা ইসলামের দিকে ভালো করবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কোন এলাকার ভোটার?
আমি কাজলা এলাকার।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে আমাদের দেশে অনেকদিন পরে।
জি
তো বাংলাদেশে তো জামায়াত আর এখন BNP রাষ্ট্রে গড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
জি।
তো সেক্ষেত্রে জনগণের মতামত কি, যে আপনি জনগণ হিসাবে কোন দলকে ক্ষমতা পাঠাইতে চান দেশ ভালো করার জন্য?
না, সেটা জনগণের দেখা গেছে, যার ভালো লাগে যেখানে এখানেই ভোট দিবে। আর আমার যে পাশ হবে আমার ওখানে দেওয়ানো দরকার, জামাত আর BNP নেই।
মানে এলাকা ভিত্তিক চিন্তা করবেন যে ভালো প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ, যে ভালো ভোট পায় সেটি আমার দেওয়ানো দরকার।
আচ্ছা, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। ধন্যবাদ। দাঁড়াইছে যখন।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম, একটা চ্যানেল থেকে আসছিলাম, যে জরিপ করতেছিলাম যে আগামী নির্বাচন তো খুব কাছাকাছি চলে আসছে, 5 মাস আছে। তো কেমন দল ক্ষমতা দিতে চান যারা দেশ ভালো চালাতে পারবে?
আমি বলতে পারি না,
কারো ভোট দিবেন না? ভোটই দিবেন না?
ভোট তো দিবই, আমি বলতে পারি না কে ক্ষমতা যাবে, আল্লাহ জানে।
বলেন
না অবশ্যই, না না অবশ্যই জামাত ইসলাম হোক, আপনার যাই হোক, হ্যাঁ আসবো না, আসলে যাবে যেটা ভালো মনে করেন, হ্যাঁ যেটা ভালো এটাই তাই।
তাই জামাতে দিলে ভালো হবে। ধন্যবাদ।
ভালো আছি, বলেন।
আমরা একটা নিউজ চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছিলাম যে সামনে একটা নির্বাচন আসতেছে, তাই না?
হ্যাঁ,
কোন দল ক্ষমতায় গেলে সাদাবাজি, ঘুষ, দুর্নীতি বন্ধ করতে পারবে বলে মনে করেন?
এই দেশে তো যেই ক্ষমতা যায় সেই চাঁদাবাজি করে, এখন কার কথা বলবো কোন?
এখন তো বাংলাদেশে মনে করেন তো একটা দল আছে জামায়াত ইসলাম বা হুজুর দল, তারা তো কোনো সাদাবাজি করে না মানুষ বলে।
হ্যাঁ,
তো আপনি কি ধারণা, তারাও তো নির্বাচন করবে,
হুজুর কই দেওয়া উচিত, একবার চান্স দেওয়া উচিত।
অর্থাৎ জামায়াত ইসলামকে একবার চান্স দেওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ উচিত, দেখুন দরকার আর কি।
আচ্ছা, ধন্যবাদ।
ভোটার তো বাংলাদেশেরই,
তাহলে বাংলাদেশে তো কোন অঞ্চলের?
এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
গাইবান্ধার। সামনে একটা নির্বাচন আসতেছে, ভোট দেবেন?
ভোট তো অবশ্যই দেবো, ভোট দেবো না কেন?
কোন দলকে ভোট দিলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
সবাই রে দিয়ে দেখছি, এবারকার জামাত ইসলাম দেবো।
জামায়াত ইসলামে দিবেন? জামায়াত ইসলামের নামে তো অনেক বদনাম।
হোক বদনাম, আওয়ামী লীগরা দিয়ে দেখছি, BNP রে দিয়ে দেখছি, ইরশাদরে দিয়ে দেখছি, এবার জামাত ইসলাম রে দিয়ে দেখুন আর এরা কি করে।
কি করে এরা না। আচ্ছা, ধন্যবাদ।
সবাই তো দেশ চালাইছে, এরাও একবার চালায় দেখুক।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো আছে।
আপনি কোথাকার ভোটার?
আমরা রংপুরের ভোটার।
ভোটার। আচ্ছা, সামনে একটা নির্বাচন আসতেছে, তো এই নির্বাচনে কোন দলকে ক্ষমতায় পাঠালে দেশ ভালো চলবে বলে মনে করেন?
হ্যাঁ বাবা, আমার নিজের পেট নীতি নিয়ে বাঁচি না।
এই যে পেট নীতি দিয়ে তো দু একদিন পরে যদি আইসা রিক্সা রাস্তাঘাট হালাই দেয়, কোন দল হালাই দেবে এখন?
দেখবো যারে ভালো তারে দিব।
এখনো ভাবেন নাই যে কারা ভালো?
না। হ্যাঁ ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আপনি থাকে আমার কাছে, সমস্যা নেই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনি কোন এলাকার ভোটার বলবেন?
আলহামদুলিল্লাহ। আমি জামালপুর এলাকা।
এই পানের ব্যবসা কতদিন করেন ঢাকায়?
এ করতেছে মনে হয় এক সপ্তাহ হইলো।
আচ্ছা, যাই হোক, রাস্তাঘাটে থাকেন তো অবশ্যই দেশের খবর ভালো জানেন।
হ্যাঁ ভালোই।
তো বর্তমানে কেমন চলতেছে দেশ, খুশি না অখুশি?
এখন তো বর্তমান দেশ দেখতেছি খুব ভালোই চলতেছে।
ভালোই চলতেছে।
হ্যাঁ
তো এখন সামনে একটা নির্বাচন আসতেছে, তো এই নির্বাচনে কোন দলকে নির্বাচিত করলে দেশ আরো ভালো চলবে?
হ্যাঁ। এখন তো বর্তমান আমরা সাপোর্ট তো বর্তমান BNP মধ্যে করি।
BNP র মধ্যে করেন।
হ্যাঁ।
তো এই BNP র মধ্যে করলে ভালো কি পাইবেন যে এত চাঁদাবাজি করছে BNP?
এখন যার যার ভালো কর্মই তার ভালো হেডটা হে বুঝবো, কিন্তু আমার কর্তব্য মনে করেন দিমু এরা দেশ যেমনি আগে এমনি দশে মিললে জন্য ওটা করি, তাহলে মনে করো সবাই প্রযুক্তি কামটা এরাই গেল।
যাক, তাহলে মনে করি যে আপনি BNP কে ভোট দিলে দেশ ভালো চলবে, এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনার মতামতের জন্য। ঠিক আছে, একটা চ্যানেল থেকে, আমরা কোন এলাকার ভোটার?
আমি হলাম ওই ইয়ার হাজিনগর, ডেমরা হাজিনগর।
আজ হ্যাঁ, বুঝতে পারছি। জানতে চাচ্ছি সামনে যেটা সংসদ নির্বাচন আসতেছে, তাই না?
জি।
কেমন দল ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি থাকবে না বলে মনে করেন? কোন দলের দেশ নিরাপদ হবে?
আমার তো মনে হয় ইসলামী দল হলে তো ভালো হবে মনে হয়।
ইসলামী দল, জামায়াত ইসলামী বাংলাদেশ।
জি।
ধন্যবাদ আপনাকে।
BNP আসতে পারে।
BNP আসতে পারে।
জি।
আচ্ছা, BNP আসলে আসার ভালো কি দিক দেখলেন যে BNP তে গত এক বছরে চাঁদাবাজি করে দেশে বদনাম করে ফেলাইছে?
বললো যে আমার মনে হয় যে আবার আসতে পারে BNP আর জমাতে কাটাকাটি করে মনে হয় যে BNP আসতে পারে।
BNP আসতে পারে না? ধন্যবাদ। সামনে নির্বাচন আসতেছে না, ভোট দিবেন তো?
হ্যাঁ, দিব না।
কেমন দলকে ভোট দেবেন, জামাত না BNP?
আমরা তো দল করি না, কোনো দলই করি না। এ দলের সুন্দর চালা এ দলই দিতে হবে।
প্রার্থী তো দিবে। আপনার মতামত কি, কোন দল সুন্দর চালাবে, BNP চালাবে না জামাত চালাবে?
মানে এটা তো এরা দুজন একজন তো করে গেছে, জামাত তো আর করে নাই। এখন আল্লাহ ভরসা যে করে হেরোই দিব। ইসলাম ধর্ম গেলে তো জামাত দিতে হয়।
ধন্যবাদ। এই এলাকার ভোটার। আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে সামনে একটা সংসদ নির্বাচন হবে, তো সেই নির্বাচনে আপনি কোন দল ক্ষমতায় গেলে দেশে ভালো চলবে, দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ থাকবে না বলে মনে করেন?
ওখানে ভাই এই 50-60 বছর তো দেখতে আইলে এমন কোন দল গেলে কোন দল আইলে এখন ভালো হইব সেইটা আল্লাহ পাক জানে।
আর তারপরে তো আমরা নাগরিক হিসেবে চিন্তা করি না, সামনে যেহেতু জামাত আর BNP আছে, এর মধ্যে ভালো কে
এই দুইটার একটা আইলে, যে কোনো একটা আইলে মনে করেন জমা তাইলে মোটামুটি
ভালো হয়?
ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। একটু কথা জিজ্ঞাসা করি, আপনি কোন এলাকার ভোটার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বরিশাল মেহেন্দিগঞ্জের ভোটার।
মেহেন্দিগঞ্জের ভোটার। সামনে একটা নির্বাচন আসতেছে, তাই না? তো আমরা তো দেশের নাগরিক হিসাবে একটা ভোট দিব, তো কোন দল দেশে ক্ষমতা আসলে পরে আপনার চিন্তা ভাবনা কি বলে দেশ ভালো থাকবে, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি করবে না, এরকম একটা দল কাদেরকে বেছে নিতে পারি আমরা?
আমরা যেটা ভালো, যে দেশের জন্য কাজ করব, সামাজিক উন্নয়ন করব, পুরো দেশের রাজনীতি অবস্থা বা দেশের অর্থনৈতিক অবস্থা তো বোঝেননি। যেটা
এখন তো মনে করেন বাংলাদেশের দল দলে আমরা দুইটাই দেখতে পাই, জামাত আর BNP, এর মধ্যে কাকে বেছে নেবেন ভালো কে?
জামাত, BNP, এই দুটার ভিতরে যেটা কোনটা ভালো কোনটা মন্দ এখনো বলা যায় না, এখনো ভাবিনি।
এখনো ভাবেন নাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমি বরিশালের ভোটার।
বরিশালে সামনে যে নির্বাচন আসতেছে, তো কোন দলের হাতে দেশ চাঁদা মুক্ত থাকবে, ঘুষ দুর্নীতি মুক্ত থাকবে বলে মনে করেন?
জি। জি, আমি মনে করি বিগত সরকার ভালো ছিল।
আওয়ামী লীগ।
জি, আওয়ামী লীগ ভালো ছিল।
আওয়ামী সরকার ভালো ছিল।
জি।
ধন্যবাদ আপনাকে। চ্যানেল থেকে আসছিলাম, ভালো আছেন?
ভালো লাগছে।
আচ্ছা, ধরা লাগবে না, আমি ধরি, সমস্যা নাই। আপনি কোন এলাকার ভোটার?
আমি এই এলাকার প্রধান না,
যেখানে বাংলাদেশের মধ্যে তো।
বাংলার লোহন থানার প্রধান।
আচ্ছা, এখন জানতে চাচ্ছিলাম যেহেতু আপনি প্রবীণ একজন মানুষ, অনেক দল তো ক্ষমতায় দেখলেন বাংলাদেশে, তাই না? সামনে একটা নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে বা আশা করা যায়, কি চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা কি করবো মানে,
যদি মনে করেন যে আওয়ামী লীগ ফিরে আসতে ভালো হবে, সেটাও আপনি বলতে পারেন, আমরা জরিপ করতেছি তো।
আমি একটু ভালো করে গেছি, আমি একটু ভালো করে গেছি,
হ্যাঁ, সেটাই তো আপনার মতামত জানতে চাচ্ছি যে আপনি সামনের দেশটা কোন দলের হাতে নিরাপদ বলে মনে করতেছেন?
মনে হয় আওয়ামী লীগ গেলে মনে হয় ভালোই হবে।
আওয়ামী লীগ এলেই ভালো হবে। ধন্যবাদ আপনাকে। আসছিলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোন এলাকার ভোটার?
আমি এই শেখদির এলাকার ভোটার।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, বহুদিন পরে জাতি ভোট দিবে, তাই না?
আলহামদুলিল্লাহ।
তো এখন কোন দলকে ক্ষমতায় পাঠাইলে দুর্নীতি, চাঁদা, ঘুষ এগুলো মুক্ত দেশ করতে পারবে বলে মনে করেন?
হ্যাঁ, ইনশাল্লাহ। আমি আশা করি তো মনে করেন BNP আইলে সবথেকে ভালোই।
BNP আসবে অসুবিধা নাই, কিন্তু BNP যে এই যে এক বছরে দেড় বছরে হাজার হাজার চাঁদাবাজের যে একটা ইয়া শুনতেছি, প্রায় 30,000 লোক তারা বয়কট করছে, শুধু অবিষ্কার করছে,
ভয় করে এখন মনে করেন এখন বর্তমানে যে পরিস্থিতি চলতে আছে, এতে তো এরা ক্ষমতায় তো চলে যাইব, এটা তো কেউ আটকাইয়ে রাখতে পারবেন না।
আটকে রাখতে পারবে না।
না,
তার মানে চাঁদাবাজি দেশের বন্ধ হবে না, চাঁদাবাজি করতেই থাকবে, চলতে থাকবে।
চাঁদাবাজি তো চলতে থাকবো।
তা আপনি চাঁদাবাজ দলকে কেন ক্ষমতায় পাঠাইবেন বলেন? আপনি তো ভোটের মাধ্যমে যাইবো না,
তো মোড়ে বোর্ডের মাধ্যমে যাইব গা, আপনি না দেন আমি দিছি, আমি না দিই আরেকজন না দিছে, এইভাবে দিয়ে তো চলে যাইব।
চলে যাইবো না।
হ্যাঁ।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আপনার চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছিলাম যে সামনে সংসদ নির্বাচন হবে, জানেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এই নির্বাচনে এখন তো আমরা দেখতে পাচ্ছি শুধু জামায়াত আর BNP ছাড়া আর কেউ নাই মাঠে। কোন দলের হাতে ক্ষমতা দিবেন যে দেশ ভালো থাকবে বলে মনে করেন?
হ্যাঁ, জনগণ যাকে যোগ্য মনে করবে জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচন করবে।
আপনি তো জনগণ, আপনি কাকে যোগ্য মনে করেন এই জন্য জানতে আসছি।
এখন তো আমরা তো বিগত সরকারও দেখছি যে কিভাবে উন্নয়ন করছে। যে সরকারই ক্ষমতা আসুক না কেন টুকটাক উন্নয়ন করে, স্বাভাবিক এটা। কারণ হ্যাঁ, দুর্নীতি থাকবেই, যে দল আসুক না কেন সে দুর্নীতি করবেই।
দুর্নীতি তো করে, এখন দুর্নীতি মুক্ত দলকে বাংলাদেশে নাই।
এখন তো বর্তমান রাজনীতির প্রেক্ষাপট বাংলাদেশের ভিতরে সবাই দুর্নীতিবাজ, যারা ক্ষমতায় বসে তারাই দুর্নীতি করতেছে। যেমন ডক্টর ইউনূস সাহেব যখন নির্বাচনে তার গদিতে বসলো, এর আগে শুনলাম যে 30টা 40টা চাল খাওয়াবে, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখেন যে কি অবস্থা হচ্ছে। এখন চালের দোকানে গেলেই মাথায় হাত, বাজারে গেলেই মাথায় হাত। তো আমাদের উন্নয়নটা কোথায় হইলো? আমাদের যে আশা দিল সেই আশাটা কি করে বাস্তব রূপ ধারণ করলো?
তারপরে তো মানুষকে আশা নিতে হয় যে রাজনৈতিক একটা সরকার আসবে, সেইটা সরকার কোন সরকারটার হাতে নিরাপদ হবেন বা ভালো থাকতে পারেন, একটু এটা চিন্তা করতে পারেন না?
এটা তো বর্তমান যে দেখে আসছে যে গত ট্রামে আওয়ামী লীগ ছিল সরকার ক্ষমতায়, তার দেশটা অনেক উন্নয়ন করে দিয়ে গেছে। হ্যাঁ, তাদের দোষ গুণ থাকবে স্বাভাবিক। আমি মনে করি যদি আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতা নির্বাচনে অংশ করতে পারে, ফিরে যা চায়, মনে করি জনগণ সেটাই রায় দিবে।
আবার ফিরে আসতে চায়। আচ্ছা, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য, বুঝতে পারছি। আচ্ছা, আপনি কোন এলাকার ভোটার? হ্যাঁ, কোন এলাকার ভোটার? দেশের। আচ্ছা, আমরা জরিপ করতেছিলাম যে একটু দাঁড়ান এক মিনিট। সেটা হলো যে বাংলাদেশের সামনে সংসদ নির্বাচন আসতেছে, কেমন দল বা কোন দল ক্ষমতায় গেলে দেশের ঘুষ দুর্নীতি চাঁদাবাজি সন্ত্রাস মুক্ত থাকবে বলে মনে করেন? মন্তব্য নাই।
আমি হলো মাদারীপুর শিবচর।
মাদারীপুরে। জানতে চাচ্ছি সামনে একটা সংসদ নির্বাচন হবে, তো দেশে তো দল এখন বর্তমানে দুইটাই বিদ্যমান, জামায়াত আর BNP.
হ্যাঁ, BNP.
কোন দলের হাতে দেশ নিরাপদ হবে বলে মনে করেন ক্ষমতায় গেলে?
এটা আমি বলতে পারবো না, কিন্তু আপনার পাঁচজনের যেদিকে যায় ওদিকে সবাই।
আপনি তো পাঁচজনের একজন, আপনার ভাবনাটা কি সেটাই জানতে চাচ্ছি আমরা।
হ্যাঁ, পাঁচজন যেদিকে যাবে ওদিকে যাম। দেশ নিয়ে তো সব কিছু, তাই না?
নিজস্ব কোনো মতামত নাই, নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই,
হ্যাঁ, নির্দিষ্ট চিন্তা ভাবনা একটু এই অটোমেটিক হয়ে যাবো, ওইভাবে হয়ে যাবো গা। যেদিকে ভালো হয়ে যাবো গা ওদিকে সবাই যাবো গা।
ধরতে পারে আপনি বলতে চাচ্ছেন না, আপনি প্রকাশ করতে চাচ্ছেন না।
হ্যাঁ, না না, আমরা সাধারণ সাধারণ মানুষ না, আমরা হলো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভালো আছেন আপনি?
জি বলেন। আলহামদুলিল্লাহ।
কোথাকার ভোটার আপনি?
আমি ঢাকা ৫-এর।
ঢাকার ভোটার। আচ্ছা, জানতে চাচ্ছিলাম আমরা সামনে একটা সংসদ নির্বাচন হবে, তাই না?
জি,
কেমন দলের হাতে দেশ নিরাপদ থাকবে বলে ভাবছেন?
যার হাতে নিরাপদ থাকবো দেশ, সেই দলই চাইতাছি।
তার মানে বাংলাদেশে তো এখন আছে BNP আর জামাত, তার থেকেও নাই। এই দুজনের মধ্যে কাকে বেছে নেবেন ভাবছেন? বলবেন না,
না, এটা বলা সম্ভব, এটা বলা অসম্ভব, কারণ আমার যারে ভাল লাগে আমি তারই দিব।
তাকে দিবেন। ধন্যবাদ আপনাকে।
অবশ্যই, অবশ্যই।
আপনি একটু বলবেন কোন দলের হাতে দেশ নিরাপদ হবে সামনে নির্বাচন ক্ষমতায় গেলে?
কি বলবো, যারা ক্ষমতায় ছিল, যারা শাসন করে গেছে, এখন কারো কাছে দেশ নিরাপদ।
তাহলে কাকে পছন্দ করবেন সেটাই তো জানতে চাচ্ছি আমরা।
আমি দোয়া করি এমন একটা দল আসুক যারা মানে দেশটার মানে নিয়ন্ত্রণে রাখতে পারে।
চাঁদাবাজ
আমি কারো কারো প্রকাশ্য বলতে চাই না।
এখন বলতে চাচ্ছেন না, যাক আপনার মনের ভাব আমি বুঝতে পারছি।